আজিকার শিক্ষক দিবস ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ভারতর পয়লাকার উপরাষ্ট্রপতি গিরক। তা হুদ্দা উপরাষ্ট্রপতিগো ঔহান তার ডাঙর পরিচয়হান নাগই, তা ভারতীয় দর্শনর ডাঙর গবেষক আগ। ইন্ডিয়ান ফিলসফি বুলিয়া তিনগো ভলিউমর লেরিক আহান লেখেছিল। সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা, বেদান্ত, চার্বাক, বৌদ্ধ, জৈন। এ নয়গ ইলতাই আমার ইন্ডিয়ান ফিলসফি। তো ডক্টর কেপি সিনহা তারে আজিকার দিনে আমি চিনিয়ারতা এ কারণে যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনও ভারতীয় দর্শনর এক্সপার্টগো এবং ডক্টর কালীপ্রসাদ ওঝাও এক্সপার্ট। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনে তার ভলিউম তা হাব্বি করল, বেদান্ত দর্শন এহান হাবিত্ত নিয়াম হাইলাইট করেছে বলতে doctor KP Sinha. Buddhist Theory of Non-Self লেরিক ঔহান তা আখানাত এক্সপার্ট বুলে না হইতো। যে ডিপার্টমেন্টত রিসার্চ করেছে, মি তে তার স্টাডি করেছু আর মাতুরি। যেহেতু আমার ইউটিউব চ্যানেলে যিতইগা, হানাতে রেকর্ডে থাকে। Buddhist Theory of Non-Self, অর্থাৎ বুদ্ধদেব এগই আত্মা না করে, তা আমার হিন্দুর ডেকি মূর্তি না করে। গিরিগিথানি, বুদ্ধ বামুন শৌগ, কিন্তু তা হিন্দুগ অইয়াও হিন্দুর বেদহান না করল। গতিকে তা নুয়া দর্শন আহান সৃষ্টি করল এবং লেরিক আহান লেখেছিল, ত্রিপিটক বুলিয়া লেরিক আহান। এবং ঔহানাত তা অমূল্য সম্পদ কতহান দেছিল যে Four Noble Truth and অষ্টাঙ্গিক মার্গ। এহান ভারতীয় দর্শনের ডাঙর কন্ট্রিবিউশনহান। এহানরে হাইলাইট করলতা ডাক্তার কেপি সিনহাই। এহানরে এলাবোরেট করিয়া ডাক্তার কেপি সিনহাই লেরিক আহান লেখেছিল, ঔহানর নাঙ Buddhist Theory of Non-Self। হ্যাঁ, বুদ্ধই আত্মা না করতে পারে, গৌ মাদেনা না করতে পারে, আমার মূর্তি পূজা না করতে পারে, কিন্তু ভারতীয় দর্শনে তা বিরাট ডাঙর সম্পত্তি আহান দিয়া গেল। এহান হাব্বি ভারতীয় দার্শনিকে স্বীকার করতারা এবং সর্বপল্লী রাধাকৃষ্ণনও লেখিয়া গেছে। তবে এলাবোরেট কালীপ্রসাদ ওঝাই করে দেয়। আরাক ডাক্তার কেপি সিনহার ডাঙর কন্ট্রিবিউশন আহান ইলতাই Absolute in Indian Philosophy। এহানর রচনা দিলীপ পাসে, কালীপ্রসাদ ওঝা দিলীপ পাসে মাততারা না, কিহানর গজে? Absolute in Indian Philosophy।
অর্থাৎ আমার ভারতীয় দর্শনে অ্যাবসলিউট মানে পরম ব্রহ্ম যেগো মাতিয়ার, এগো কিগো? এগো সম্বন্ধে সাংখ্য দর্শনের প্রবক্তা কপিল দেবে কিতা বুলে? কপিল। ও ওরে আমার কপিল মুনি বুলিয়া যেগো মাতিয়ার। এগর গবেষণা মীমাংসা দর্শনে কিতা বুলের? মীমাংসা ঋষিয়ে কিতা বুলের? এগর দর্শন কণাদ ঋষিয়ে কিতা বুলের? অর্থাৎ আমার কেমিস্ট্রি যেহান মাতিয়ার তাই। আমি যেহানরে কেমিস্ট্রি বুলিয়া সায়েন্সে মাতিয়ার, এহানর আবিষ্কর্তা অইলতাই কণাদ ঋষি। তার দর্শন উহানর নাম বৈশেষিক দর্শন। তা আসলে ভগবান সম্বন্ধে তা কিতা বুলের? বাদরায়ণী মানে ব্যাসদেব, যেগই ব্রহ্মসূত্র লেখেছে, মহাভারত লেখেছে, তানুর দর্শনে বেস করিয়া শঙ্করাচার্যই অষ্টা যেহান ফিলোসফি এতা নিকালিয়া ব্রহ্মসূত্র ব্যাখ্যা করল, 11হান উপনিষদ ব্যাখ্যা করল, এতার গবেষণা দর্শন আহান ডেভেলপ অইল, উহানর নাম ইলতাই বেদান্ত দর্শন, উহানর এক্সপার্ট ইলতাই ডক্টর কেপি সিনহা। উহানর নিয়ামপারা লেখল ডক্টর কেপি সিনহা। তার শঙ্কর বেদান্তের তত্ত্বমীমাংসা, সংস্কৃত ভাষায় লেখা, শঙ্কর বেদান্তের জ্ঞানমীমাংসা। এরে দুহানি গ্রন্থ ইউনিভার্সিটির পাকরানি লাগে। বেনারস ইউনিভার্সিটি হোক, দিল্লি ইউনিভার্সিটি হোক, যে কোনো ইউনিভার্সিটিতে এহান ও ওরে চৌখাম্বা বুলতারা বেনারসর লাইব্রেরিত পাবলিশ আছে। ও লেরিক উহান অমর গ্রন্থ দুহান ব্যাখ্যা করিয়া গেলগা, যেহান ইউনিভার্সিটির আমার স্পেশাল লাস্ট ইয়ার উহান তাতা পাকরাই। এবং ন্যায় দর্শন বিমর্শ লেরিকহান যেহান ন্যায় দর্শনের মধ্যে করিয়া গেছেগা, অপূর্ব গ্রন্থ। বাকি সেমিনারে লেকচার দিয়া গেছেগা, অন্যান্য ইন্ডিয়ান ফিলোসফির গজে লেকচার দিয়া গেছেগা। আচানক অইল হাতে কুহান। গিরিগিথানি লেরিক না তামকরতারা তাহলে অসুবিধা নেই তা না, কালীপ্রসাদে কি কথা লমইলা। অত এলপি স্কুলর ব্যাকরণ নারের বুলিয়া অর্থে বানান বইতারা সমাজহান না। কিন্তু ডক্টর কেপি সিনহা আমি যে একটা পিএইচডি করাত গেলুগা। বাবা, মি চিনেছু কালীপ্রসাদে কই পিএইচডি করাত যাউরিগা কই সম্পূর্ণ দুগো। পয়লাই ডক্টর কালীপ্রসাদ এহানি ভুল। He is not Doctor Kaliprasad. He is only Kaliprasad. তারে আমরা করে ডক্টর বুলিয়া অপমান করাই না। ডক্টরে হালকা সম্মান করতারা। কালীপ্রসাদরে ডক্টর বুলে না। রবীন্দ্রনাথ ঠাকুররে কি বিশ্বকবি বুলানি না লাগে, রবি ঠাকুর বুললে সাফিসিয়েন্ট। মহাত্মাজি বুললে সাফিসিয়েন্ট। মোহনদাস করমচাঁদ গান্ধী বুলানি না লাগে। গান্ধীজি সাফিসিয়েন্ট। উসাদে কেপি সিনহা সাফিসিয়েন্ট। ডক্টর কেপি সিনহা না লাগে।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণর দিন এহান হাজার হাজার মানু পুলইয়া এরে কালীপ্রসাদ অজার লেরিক এতার গজে হারপানির দিন।
শিক্ষক দিবস উপলক্ষে আজ নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভা, নিখিল বিষ্ণুপ্রিয়া মণিপুরী ছাত্র সংস্থা এর পক্ষ থেকে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের শিক্ষক এবং বিষ্ণুপ্রিয়া মণিপুরী এলপি স্কুলের ভাষা শিক্ষক সবাইকে আমরা অভিনন্দন, সম্মান জানিয়েছি। আজকের সভায় আমরা এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিক্ষক সমাজের পক্ষ থেকে নিয়েছে এবং এই সিদ্ধান্ত আজ কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনারের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে পাঠানো হয়েছে। শিক্ষক সমাজ, বিষ্ণুপ্রিয়া মণিপুরী শিক্ষক সমাজ মাননীয় মুখ্যমন্ত্রীকে জোরালো আবেদন জানিয়েছে যে অবিলম্বে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাকে শিক্ষার মাধ্যম প্রাথমিক স্তরে গভর্নমেন্ট সিদ্ধান্ত ঘোষণা করার জন্য জোরালো আবেদন জানিয়েছে। আজকের সভায় আরও একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচরের যে কোনো একটি স্থানে ডক্টর কালীপ্রসাদ সিনহা, যিনি বিদ্বান ব্যক্তি এবং অন্যতম ব্যক্তি, উনার স্মৃতিতে কালীপ্রসাদের একটি স্ট্যাচু বরাক উপত্যকার প্রাণকেন্দ্র শিলচরে স্থাপন করার জন্য আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে আরও একটি সংগঠনের পক্ষ থেকে মেমোরেন্ডাম পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। ধন্যবাদ।
কুমার সিংহ, 88 নং সিঙ্গারী প্রাথমিক বিদ্যালয়ের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষা শিক্ষক। আমরা আজকের শুভ দিনে শিক্ষক হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নিকট জোরালো আবেদন করছি, আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষাকে যেন প্রাথমিক স্তরে মিডিয়াম ইনস্ট্রাকশন হিসাবে স্বীকৃতি প্রদান করার জন্য। দ্বিতীয়ত, আমাদের বরাকের তিন ডিস্ট্রিক্টে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষার নথিপত্র এবং বই রেগুলার আসেনি, সেটার দিকেও লক্ষ্য করার জন্য আমরা আজকের সভায় একটা মেমোরেন্ডামের প্রস্তুত করেছি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।